নমস্কার, আমি সায়নী। দৈনিক রেবেলের আজ একশো পঞ্চাশতম পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। হ্যাঁ, আজ দৈনিক রেবেল দেড়শোতম পর্বে পা দিল। আজকের পর্ব শুরু করতে হচ্ছে একটা দুঃসংবাদ দিয়ে। প্রয়াত হলেন ইতালির বিশ্বকাপার স্যালভাডোর স্কিলাচি। মাত্র উনষাট বছর বয়সেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। উনিশশো নব্বই সালে দেশের মাটিতে অনুষ্ঠিত বিশ্বকাপে ছটি গোল করে সর্বোচ্চ গোলদাতা হিসাবে গোল্ডেন বুটের অধিকারী হন। ওই বিশ্বকাপে লোথার ম্যাথুজ ও দিয়াগো মারাদোনাকে হারিয়ে সেরা ফুটবলার হিসেবে গোল্ডেন বুট পান। দুরারোগ্য ক্যান্সার তাকে ছিনিয়ে নিল। IFA টিভির পক্ষ থেকে আমাদের শ্রদ্ধা রইল তার প্রতি। শুরুর দিন থেকে যে সমর্থন ও সহযোগিতা পেয়েছি তার জন্য সকল দর্শকের কাছে আমরা কৃতজ্ঞ। ভবিষ্যতে চলার পথে এই রকম সমর্থন আমরা আশা করব। আপনাদের উৎসাহই আমাদের চলার পথে পাথেয়। শুরু করছি আজকের পর্ব, তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
শুরুতেই ড্র মোহনবাগানের, শেষ ম্যাচে হার বাংলার। দলের খেলায় অখুশি বাংলার কোচ। ভবানীপুর ক্লাবের সঙ্গে ড্র ডায়মন্ড হারবারের, সেরা গোল প্রিমিয়ারে। প্রথম ম্যাচেই ড্র মোহনবাগানের। বুধবার যুবভারতী স্টেডিয়ামে তারা তাজিকিস্তানের রাফসন এফসির সঙ্গে ম্যাচ অমীমাংসিত রেখে মাঠ ছাড়ল।
যদিও এদিন জেতার মতোই খেলেছে মোহনবাগান, একাধিক গোলের সুযোগ নষ্ট হয়। শেষ মুহূর্তে দিমিত্রি পেট্রাটোসের একটি গোল অফসাইডের জন্য বাতিল করা হয়। এদিন ম্যাচ ড্র হলেও আশা জাগালো মোহনবাগান।
টানা দুই ম্যাচে জয়ের পর গ্রুপ লিগের শেষ ম্যাচে হার বাংলার ছেলেদের। বুধবার সাব জুনিয়র জাতীয় ফুটবলে বেঙ্গালুরু স্টেডিয়ামে গোয়ার বিরুদ্ধে হেরে গেল বাংলা। বেঙ্গালুরু স্টেডিয়ামে গোয়ার বিরুদ্ধে শূন্য তিন গোলে হেরে গেল বাংলা। দলের পারফরমেন্সে খুশি নন বাংলার কোচ সুকান্ত বসু। কি বলছেন তিনি একবার শুনে নেব।
আজকে আমরা তিন শূন্য গোলে গোয়ার কাছে পরাজিত হলাম। তবে বাচ্চারা তুলনামূলক ভালোই খেলেছে কিছুটা। আজকে হারার অন্যতম কারণ বাচ্চাদের টায়ার্ডনেস এবং ইনজুরি। আমার দুটো ছেলে ইনজুরির জন্য খেলতেই পারলো না। তার মধ্যেও বাচ্চারা লড়াই করে চেষ্টা করেছে এবং সবচেয়ে ভালো খবর হলো তিনটে ছেলে অলরেডি আমাদের খেলো ইন্ডিয়া প্রজেক্টের জন্য ওদের নাম সিলেক্ট হয়েছে এবং আমাকে বলা হয়েছে যে ওদের ফোন নাম্বারগুলো দেওয়ার জন্য। তো এই এদের বাচ্চাদের অনেকেরই ভবিষ্যৎ উজ্জ্বল, আশা করি এরা ভবিষ্যতে আরও ভালো জায়গায় খেলবে এবং বাংলা দলের আবার ভবিষ্যতে প্রতিনিধিত্ব করবে। ধন্যবাদ।
চলে আসি এবার পরের খবরে। লিগের খেতাব দখলের লড়াইয়ে ভবানীপুর ক্লাবের সঙ্গে ড্র করে একটু পিছিয়ে পড়ল ডায়মন্ড হারবার এফসি। বুধবার নৈহাটি স্টেডিয়ামে খেলার দ্বিতীয়ার্ধে নরহরি শ্রেষ্ঠার গোলে এগিয়ে যায় ডায়মন্ড হারবার এফসি, কিন্তু শেষ লগ্নে জিতেন মুর্মুর গোলে সমতায় ফেরে ভবানীপুর। দুপক্ষ একাধিক গোলের সুযোগ তৈরি করলেও গোল সংখ্যা আর বাড়েনি।
প্রথমেই শুরু হয়েছিল এবং দুটো দলের রক্ষণভাগই আটো সাটো রেখে দু দলের কোচ সিবিন সাদ বারবার ওপরে উঠেছে এবং খুব ভালো ফুটবল খেলেছে। এদিকে সুস্নাত, তিনি কিন্তু তার দায়িত্ব ভালো পালন করেছেন। সুস্নাত এক্ষেত্রে দারুণভাবে, আর রবিলাল মান্ডি তারও প্রশংসা করব, ভারী সুন্দর কর্নার ছিল, এখান থেকে গোল হতে পারত, কিন্তু সুস্নাত ঠিক সময় মতো তার ডান বাহুটা প্রসারিত করেছিল। এটা একটা সুজয়ের বাড়ানো বল এবং ভারী সুন্দর গ্যাদারিং এক্ষেত্রে সেই সুস্নাতর। আবার একটা আক্রমণ ছিল, আবার সেই সুস্নাত যেভাবে বলটি ধরেছিল আমরা দেখলে এটা একটা ভালো আক্রমণ ছিল। রবিলাল মান্ডি ধরার আগেই সেই বলটাকে কিন্তু প্রিয়ান সিং বেরিয়ে এসে পরিস্থিতি সামাল দিয়েছেন। কর্নার কিক থেকে হেড ছিল উমেরের, বল পোস্টে লেগে বাইরে চলে গেল।
এরপর সেই কর্নার, কর্নার থেকে যে হেডটা হয়েছিল পোস্টের বাইরের অংশে লেগে বল মাঠের বাইরে, এটা কিন্তু ভালো টার্ন ছিল একটা আজারউদ্দিনের, কিন্তু শেষ রক্ষা হয়নি। এবং বলা যায় জার্সি পুল পেছন থেকে এবং অবশ্যই হলুদ কার্ড। আজকের ম্যাচে এরকম হলুদ কার্ড তরুণ বিশ্বাসকে অনেকবার দেখাতে হয়েছে। ফার্স্ট হাফ শেষে দ্বিতীয়ার্ধের নির্বাচিত অংশ আপনারা দেখছেন, যেখানে ফাউল ছিল, লড়াই ছিল এবং একটু টাফ এবং রাফ ফুটবলও আমরা দেখেছি।
উনত্রিশটা ফাউল হয়েছে আজকের ম্যাচে। এটা একটা গোলের সুযোগ ছিল, নরহরি শ্রেষ্ঠা যদি একটু তৎপর হতেন তাহলে কিন্তু গোল হয়ে যেতে পারতো, কিন্তু অনেক ডিলে করে ফেলেছিলেন সিবিন সাদ। এক্ষেত্রে পেনাল্টি থেকে প্রথম গোল হয়েছিল, নরহরি শ্রেষ্ঠা এই গোলটি করে দলকে এগিয়ে দিয়েছিল, হাতে বল লাগিয়ে ফেলেছিল বিক্রম প্রধান। এদিকে জিতেন মুর্মু দারুণ শট এবং সমতা ফিরিয়েছে, ভারী সুন্দর গোল।
আমরা দেখলাম জিতেন মুর্মুর সেই গোলটা এবং তারপর একটা সুযোগ, প্রিয়ান সিং খুব ভালো আজকে শেষ দুর্গ আগলেছেন, সুস্নাত খুব ভালো আগলেছেন। চড়া মেজাজ, হলুদ কার্ড অনেকবারই হয়েছে, এই সেই হলুদ কার্ড, আবার গিরিকের সঙ্গে সংঘর্ষ, তারপর সেই সুপ্রতীপ গিয়ে চার্জ করে এবং দুজনকেই হলুদ কার্ড দেখান রেফারি। খেলার একদম শেষ দিকের ঘটনা, যেখান থেকে সুস্নাত একটা শরীরকে ছুড়ে দিয়ে অবধারিত পতন রোধ করেন এবং এই জায়গায় বলবো শেষ মুহূর্তের একটা নাটক যেন ছিল। যাই হোক, শেষ মুহূর্তে কোনো দলই শেষ পর্যন্ত জাংটা ভাগতে পারেননি। এক এক স্কোর লাইন, এই এক এক স্কোর লাইনেই কিন্তু খেলা শেষ হলো, অর্থাৎ দুটি দলই একটি পয়েন্ট।
সম্ভবত এই বছরের প্রিমিয়ারের সেরা গোলটি হলো বুধবার কল্যাণী স্টেডিয়ামে। এদিন পুলিশ এসির অভিষেক দাস যে গোল করেন তাকে এবারের প্রিমিয়ার ডিভিশনের সেরা গোল বলা যায়। দেখে নিন সেই গোলটি। বুধবার ছিল কলকাতা ফুটবল লিগের একাধিক ম্যাচ, এক নজরে দেখে নেব সেই ম্যাচগুলির ফলাফল। প্রিমিয়ার ডিভিশনের রেলিগেশন রাউন্ডের খেলায় বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস কমপ্লেক্স মাঠে আর্মি রেড এক শূন্য গোলে ওয়ারি এসিকে হারায়। আর্মির পক্ষে গোল করেন কুণাল ছেত্রী। অন্যদিকে কল্যাণী বি স্টেডিয়ামে পুলিশ এসি এক শূন্য গোলে হারালো ইস্টার্ন রেলকে। অভিষেক দাস জয়সূচক গোলটি করেন। প্রথম ডিভিশনের খেলায় ব্যারাকপুর স্টেডিয়ামে শ্রীভূমি এফসি তিন এক গোলে হারালো বেলঘরিয়া এসিকে। শ্রীভূমির হয়ে গোল করেন এল হাওকিপ, শফিক আলী গায়েন ও কুণাল ঘোষ। বেলঘরিয়ার গোলটি করেন সৌরভ দাস। দ্বিতীয় ডিভিশনের খেলায় গয়েশপুর মাঠে শেখ আনামুল হকের গোলে ইউনাইটেড স্টুডেন্টস ক্লাব এক শূন্য গোলে নর্থ এন্টালিকে হারায়। বিধাননগর টু মাঠে বিধাননগর এম এস এ তিন শূন্য গোলে হারালো তালতলা ইনস্টিটিউটকে। রবি মণ্ডল, মিলন মান্ডি ও মোহন বৈরাগী গোল করেন। ওয়াইএমসিএ মাঠে the Muslim institute দুই শূন্য গোলে সোনারপুর ওয়াইএমএসএ কে হারায়। মুসলিমের হয়ে সৌরভ নাগ ও প্রীতম বৈদ্যা গোল করেন।
ত্রিহুরিয়া মাঠে ভিক্টোরিয়া এসসি এক শূন্য গোলে বাঁশদ্রোণী ইয়ং বেঙ্গল এসএ কে হারায়। ডিএসএ মাঠে রাজস্থান ক্লাব তিন এক গোলে হারালো কোল ইন্ডিয়া এসপিএল কে। রাজস্থানের পক্ষে গোল করেন অঙ্কন মুখার্জি, প্রীতম বিশ্বাস ও রাকেশ গায়েন। কোল ইন্ডিয়ার গোলটি করেন ইয়াজুল মণ্ডল। টাউন মাঠে রামকৃষ্ণ এসসি ও জ্যোতির্ময় এসির মধ্যে খেলাটি গোল শূন্য শেষ হয়। বিজি প্রেস মাঠে সাদার্ন এসি ও মৌরি এসসির মধ্যে খেলাটি গোল শূন্য ড্র হয়। আড়িয়াদহ মাঠে জোড়াবাগান ক্লাব ও জানবাজার এসির খেলাটি গোল শূন্য ড্র হয়। তৃতীয় ডিভিশনের খেলায় কাস্টমস মাঠে জেফা যাদবপুর অ্যাসোসিয়েশনকে এক শূন্য গোলে আলিপুর এসসি হারায়। শান্টু সাউ জয়সূচক গোলটি করেন। তালতলা মাঠে শ্যামবাজার ইউনাইটেড ক্লাব ও আমুজি কাশীপুর সরস্বতী ক্লাবের খেলাটি গোল শূন্য ড্র হয়। হাইকোর্ট মাঠে টাউন ক্লাব ও সোনালী শিবিরের খেলাটি পরিত্যক্ত হয়েছে। দেশবন্ধু পার্কে গরলগাছা এসসি দুই এক গোলে ট্যাংরা এফসি কে হারায়। গরলগাছা এসসির হয়ে জোড়া গোল করেন অরবিন্দ টুডু। ট্যাংরার হয়ে গোল করেন সৌম্যদীপ দাস। এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। শুরুতেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, মহিলা ফুটবলে উনিশশো তিরাশি সালে ভারতের প্রথম অর্জুন পুরস্কার পান শান্তি মল্লিক। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে রনিত কর্মকার ও ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বুধবার সাব জুনিয়র জাতীয় ফুটবলে গ্রুপ লিগের বাংলার শেষ ম্যাচ ছিল। আজকের প্রশ্ন সেই সাব জুনিয়র জাতীয় ফুটবলকে নিয়ে। প্রশ্ন হলো, বাংলা শেষ কবে ছেলেদের সাব জুনিয়র জাতীয় ফুটবলে বিজয়ী হয়? যারা বাংলার ফুটবল নিয়ে খোঁজ খবর রাখেন তাদের কাছে এই প্রশ্নটা খুব একটা কঠিন নয়, তাই আপনারা দেরি না করে লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।